করে ঘাড়ের রগে যে ব্রাকিয়াল প্লেক্সাস রয়েছে, এই ব্রাকিয়াল প্লেক্সাসের সি ফাইভ থেকে সি এইট নার্ভের মধ্যে যদি ওভার স্ট্রেস হয়, অর্থাৎ অতিরিক্ত টান লেগে এই নার্ভগুলো যদি ছিঁড়ে যায় বা নার্ভগুলো যদি রাপচার হয়, ওভারস্ট্রেইন হয়, এই ওভারস্ট্রেইন হওয়ার কারণে, রাপচার হওয়ার কারণে বাচ্চাদের এই আর্বস পালসি হয়ে থাকে। অর্থাৎ বাচ্চাদের হাত উল্টিয়ে রাখে, হাতের মাংসপেশির কার্যক্ষমতা কমে যায়। আর্বস পালসি এক হাজার বাচ্চার মধ্যে একজন বাচ্চার এই সমস্যা হয়ে থাকে। এটি মূলত বার্থ ইনজুরি, জন্মের সময় ঘাড়ের রোগে টান লাগার কারণে এটি হয়ে থাকে। আর্বস পালসি হলে বাচ্চার হাত সবসময় উল্টিয়ে রাখে, বাচ্চার হাতগুলো শক্ত হয়ে যায়, বাচ্চার গাটা সবসময় বাঁকা করে রাখে এবং হাতগুলো এভাবে উল্টিয়ে রাখে, হাতের মাংসপেশি অনেক সময় শক্ত হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়। বাচ্চার আর্বস পালসি হলে আর্বস পালসির অনেক ধরন রয়েছে। যদি ব্রাকিয়াল প্লেক্সাস